online medicine information. আমি Tanvir Ahmed আপনাদের সাথে আছি। আজকের আলোচনা শুরু করার পূর্বে কিছু বিষয় জানা দরকার, যেমন রিকারেন্ট বলতে কী বোঝায়, ভালভা বলতে কী বোঝায়, ভেজাইনাল বলতে কী বোঝায়, ক্যান্ডিডিয়াসিস বলতে কী বোঝায়, আরভিভিসি বলতে কী বোঝায়, বায়ো ইকুইভ্যালেন্ট শব্দের অর্থ কী, পিএইচ your এর ফুল মিনিং কী, সিডিসি এর ফুল মিনিং কী, বিএনএফ এর ফুল মিনিং কী। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি লাইক এবং শেয়ার করুন, যা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। রিকারেন্ট বলতে কী বোঝায়? রিকারেন্ট বলতে এমন কিছু বোঝায় যা বারবার ঘটে। ভালভা বলতে কী বোঝায়? ভালভা হলো স্ত্রী প্রজননতন্ত্রের বাইরের অংশ। ভেজাইনাল বলতে কী বোঝায়? ভেজাইনাল শব্দটি যোনির সাথে সম্পর্কিত কিছুকে বোঝায়, যা মহিলাদের ক্ষেত্রে একটি পেশিবহুল নালী যা ভালভা থেকে জরায়ু মুখ পর্যন্ত বিস্তৃত। এটি যৌন মিলন, প্রসব এবং ঋতুস্রাবের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যান্ডিডিয়াসিস বলতে কী বোঝায়? ক্যান্ডিডিয়াসিস হলো একটি ছত্রাকের সংক্রমণ যা ক্যান্ডিডা নামক ছত্রাকের অত্যাধিক বৃদ্ধির কারণে ঘটে। আরভিভিসি বলতে কী বোঝায়? আরভিভিসি এমন একটি অবস্থাকে বোঝায় যেখানে একজন মহিলা বারো মাসের মধ্যে তিন বা তার বেশিবার ভালভোভেজাইনাল ক্যান্ডিডিয়াসিস আক্রান্ত হয়। আরভিভিসির full meaning recurrent vulvovaginal candidiasis. Bio equivalent শব্দের অর্থ কী? জৈব সমতুল্য বা বায়ো ইকুইভ্যালেন্ট শব্দের অর্থ হল দুটি ভিন্ন ওষুধ বা একই ওষুধের দুটি ভিন্ন ফর্মুলেশন একই রকমভাবে কাজ করে, অর্থাৎ তাদের শরীরে একই হারে এবং পরিমাণে সক্রিয় উপাদান প্রবেশ করে এবং একই রকম থেরাপিউটিক প্রভাব ফেলে। পিএইচ your এর ফুল মিনিং কি? পিএইচ your এর full meaning European Pharmacopoeia. C D C এর ফুল মিনিং কি? Centre for Disease Control and Prevention. B N F এর ফুল মিনিং কি? বিএনএফ এর full meaning British National Formulary. এটি একটি বই। Online medicine information. Freedom from recurrent vulvovaginal candidiasis তথা আরভিভিসি, অর্থাৎ রিকারেন্ট ভালভোভেজাইনাল ক্যান্ডিডিয়াসিস থেকে মুক্তি। স্যামসন এইচ চৌধুরী পঁচিশে সেপ্টেম্বর উনিশশো পঁচিশ সালে জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ী ও শিল্পপতি ছিলেন। তিনি ছিলেন square ফার্মাসিউটিক্যালের চেয়ারম্যান।
For effective management of recurrent vulvovaginal candidiasis, অর্থাৎ রিকারেন্ট ভালভোভেজানাল ক্যান্ডিডিয়াসিসের কার্যকর ব্যবস্থাপনার জন্য Square offers bioequivalent Flugal one hundred fifty capsule. Preparation of Fluconazole one hundred fifty milligram. Flugal is the drug of choice in vulvovaginal candidiasis. Flugal show excellent clinical success rate in recurrent vulvovaginal candidiasis তথা আরভিভিসি, অর্থাৎ রিকারেন্ট ভালভোভেজানাল ক্যান্ডিডিয়াসিসের ক্ষেত্রে Flugal excellent clinical success rate show করে। তিনশো সাতাশি জন পেশেন্টের উপর একটি পরীক্ষা করা হয়, যেখানে ফ্লুগাল এর clinical success rate ninety point eight o percent. Center for Disease Control and Prevention তথা সিডিসি ফ্লুকোনাজলকে আরভিভিসিতে ফার্স্ট লাইন মেনটেনেন্স রেজিমেন হিসেবে রিকমেন্ড করেছে। ফ্লুগাল ওয়ান হান্ড্রেড ফিফটি ক্যাপসুলের ডোজেস গাইডলাইন, অর্থাৎ ডোজ নির্দেশিকা। রিকারেন্ট ভালভোভেজানাল ক্যান্ডিডিয়াসিসের জন্য ইনিশিয়ালি বা প্রাথমিকভাবে Fluconazole one hundred fifty milligram প্রতি বাহাত্তর ঘন্টা অন্তর তিন ডোজ, তারপর Fluconazole one hundred fifty milligram সপ্তাহে একবার করে ছয় মাসের জন্য। Also available Flugal fifty milligram capsule, two hundred milligram capsule, thirty five ml P F S বা powder for suspension. So recurrent vulvovaginal candidiasis তথা আরভিভিসি কিউর করতে Flugal one hundred fifty capsule. Thanks for stay with us. Online medicine information.